শুভ সকাল। বৃষ্টি ভেজা সকাল, সারা রাত বৃষ্টি হয়েছে। এই যারা, সকালটা কেমন?
হ্যাঁ, ভালো।
কেমন ভালো?
অনেক।
ওকে, আমরা এখন কই যাব? দোলনায়? ওকে। বাহ, পুকুরে পদ্ম ফুল ফুটছে, শিউলি ফুল, কত রকম পাখি পোকামাকড়ের ডাক, মনটা ভরে যায়। সকালে স্নিগ্ধ বাতাস, সবুজ পদ্ম ফুল ফুটছে।
লা।
আলহামদুলিল্লাহ, একটা প্রকৃতির সাথে রাত কাটালাম। সারাটা রাত ঝিঝি পোকার ডাক, নানান রকম পাখি পোকামাকড়ের ডাক, বৃষ্টি, এই করে করে রাত পার করলাম। খুবই সুন্দর একটা প্রকৃতি। এত সুন্দর প্রকৃতি আসলে যান্ত্রিক জীবনে পাওয়া সম্ভব না। সমস্ত কোলাহলকে দূরে ঠেলে সবুজে বসবাস। সবচেয়ে ভালো লাগতেছে এখানকার এই আনারস বাগানটা, বেশ সুন্দর। পদ্ম ফুটেছে আজ এই সবুজের মাঝে। এই পুকুর পাড়টা একদম মন ভালো করে দেয়। এই সুন্দর পুকুর পাড়টা জীবনের সব গ্লানিকে ভুলিয়ে দেয়। সবুজ জুড়ে যখন একটুখানি এরকম পদ্ম ফুল দেখা যায়, বেশ ভালো লাগে। এটা ছিল আমাদের শেষ রাতের কটেজ। এটা নিচতলায় একটা বড় কিং বেড আছে, দোতলায় একটা কিং বেড আছে, ওয়াশরুম একটা। আমি দোতলার বারান্দায় শেষ রাতে বেশ কিছুটা সময় কাটিয়েছি। আপনার এই কটেজটার ভাড়া হচ্ছে প্রতিদিন নয় হাজার টাকা, থাকা এবং খাওয়া দাওয়ার প্যাকেজ সহ। খাবার মেনু বেশ ভালো। তো দুই দিনের জন্য আমার খরচ পড়েছে আঠারো হাজার টাকার মতো। ওভারঅল সব কিছু ন্যাচারাল লাইফের জন্য ঠিক আছে, বাট কিছু জিনিস মেনটেন্যান্সের দরকার। মোবাইলের চার্জার পোর্ট আমি একটু প্রবলেম পাইছি, লিটল বিট একটু পুরনো হয়েছে ওয়াশরুমের জিনিসপত্রগুলো। ওভারঅল এই দুইটা জিনিস কনসিডার করলে বাকি সব কিছু অর্গানিক অ্যান্ড ট্রু নেচার।
অক্সিজেনে বুকটা ভরে যাচ্ছে, মুক্ত বাতাসে হাঁটছি। সামনে কি?
হ্যাঁ,
সামনে কি?
সামনে আনার গাছ।
চলো দেখে আসি। লাফ লাফ। এই যে দেখো লজ্জাবতী গাছ, আবার পেয়ে গেলাম লজ্জাবতী গাছ। এই হচ্ছে লজ্জাবতী ফুল।
রাস্তার মধ্যে তো ভিডিও করতে
এখন হচ্ছে সকালের ব্রেকফাস্ট টাইম। চলে আসলাম সুন্দর রেস্টুরেন্টের পাশে, ওয়েটিং ফর ব্রেকফাস্ট। দেখি আজকে কি থাকে ব্রেকফাস্টের মেনু। ডাল ভাজি, ডিম, পরোটা।
হুম, ডাল
নেই নেই।
আগে একটু সেট করে নেন।
থাক না।
হুম, ডালে ভাতে মিশে হ্যাঁ, আরে পাতা দাও না, পাতা।
আসি, আমি এটা খাবো।
আপনার ওখান থেকে এখানে আসবে সরাসরি, কোনটা ভালো হয় কোনটা? আচ্ছা, আমি আবার যাবো।
তুমি কোথায় আসছো?
Shantibari.
এটা সুন্দর জায়গা, চলো সামনের দিকে যাই।
হ্যাঁ।
হ্যাঁ, ও দশটার দিকে, ও দশটার আগে চলে যাবে আপনার ওখানে, আপনার ফোন দেবে, ঠিক আছে?
ওয়াও, সুন্দর না?
হুম।
আর ও মোট কথা, মোট ও আপনাকে ফোন দেবে, তারপরে আমার সাথে কীভাবে কমিউনিকেশন করার দরকার আপনি করে দিন। আমি আমি ঘুরতেছি আর কি।
কুকু, সকালে নাস্তা শেষ করে বেরিয়ে পড়লাম। এখন উদ্দেশ্য হচ্ছে লাউয়াছড়া। এই বন জঙ্গলের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি গতকালকে সিএনজিটা নিয়ে। বেশ সুন্দর বাতাস।
চলে আসলাম লাউয়াছড়া। আসো ঢুকো।
কতবার তো
ঢুকে পড়লাম বাংলাদেশের অন্যতম গভীর একটা অরণ্য, সেটা হচ্ছে লাউয়াছড়া। খুবই এক্সাইটমেন্ট, এটা সত্যিকারের। এখানে বেশ কিছু জীববৈচিত্র্য আছে, অনেক কিছু আছে, ভাল্লুক টাল্লুক, হরিণ, এবং বেশ এক্সাইটমেন্ট আছে। আগাও, আমরা এখন এই বনে বাজারে ঘুরবো, দেখবো এখানকার প্রকৃতি পরিবেশ।
আমার গাছের জল।
চলে আসলাম লাউয়াছড়ার ভেতরে। এই সেই এই সেই লাউয়াছড়া রেল লাইন, এখান দিয়ে রেল ঝিকঝিক করে চলে যায় সিলেটে। হুম, সুন্দর। আমরা এখন দি অ্যাডভেঞ্চার অফ ফরেস্ট, এখন ফরেস্টের অ্যাডভেঞ্চার নিচ্ছি। গহীন জঙ্গলে হেঁটে চলছি, পুরো অভিযাত্রীর দল, ঘন জঙ্গল। একজন মানুষের একটা মানুষের অস্তিত্ব পাইছি, সামনে আছে এক পাহাড়ি ভদ্র মহিলা, মনে হয় কিছু ব্যস্ত আছে, দেখি কিছু একটা বেচে ঝুড়িতে টুড়িতে করে, গেলে বুঝবো।
কি বেচেন গো দিদি? আনারস, কলা। একটা পাহাড়ি ঝিরি বয়ে যাচ্ছে, দেখে আসি ঝিরিটার কি অবস্থা। কিন্তু রাস্তা অনেক স্লিপারি, পড়ে গেলে কিন্তু একেবারেই শেষ।
পিছলে আসেন, নামিস না, আমি জানি পাই তো।
মিস্টেরিয়াস sreemongol. অবশেষে নামলাম ঝিরিতে। নামতে চাইলে নামতে পারো। এখন আমরা পানিতে নামবো। এখন মিশন পানিতে নামা।
আসো এদিকে। এখানে মাটিগুলো ভাঙ্গে পড়ে যেতেছে গাছ শুদ্ধ।
মামা দিকে তাকাও, দাঁড়াও,
প্যান্টটা ভিজবে না, প্যান্টটা একটু
হ্যালো করে দাও। হ্যালো, কোথায় আছি আমরা?
আর উঠতে পারে না।
লাউয়াছড়া জঙ্গল না?
হ্যাঁ,
ও, আমার দিকে তাকাও, হ্যালো করো।
শুনো নামছে পানি। হাই, এই হাই, হু হু,
ইয়েস, চিল্লাও।
হাত দেখো, হাত দেখো, আমি হাত দেখো,
আমরা সবাই পাহাড়ি ঝিরিতে হাঁটি, পাহাড়ি ঝিরিতে হাঁটি।
জিভ বাবার করে বসে আছে।
দাঁড়া, আমি একটা ছবি লই।
এভাবে এভাবে করে হাত দেখো।
কোনো দাঁড়াও,
বন্ধ করে দাও। এখন হচ্ছে মিশন, মিশন আনারস,
তুমি তো নামে হাঁটলে কেন? মানুষ এই পড়বে পড়বে পড়বে। আমি উঠাই দিই, আমি উঠাই দিই।
মিশন আনারস। এই বাগানের আনারস না?
নাও না।
হুম, বনের ভিতরে লিটল রিক্রিয়েশন, that means হচ্ছে ছোট্ট একটা চায়ের কুড়ে ঘরের দোকান। এখানে একটু রং চা পাওয়া যায়, একটু হালকা কলা টলা বিক্রি করে। এখানে কিছু পার্সোনাল লেবু বাগান আছে, এই বাগানে লেবু দিয়ে চা বানায় বিক্রি করতেছে। বেশ সুন্দর ঝিঝির বাতাস। বনের এক প্রান্তে আমরা এখন লেবু বাগানের সন্ধান পাইলাম। প্রচুর পরিমাণ লেবু নিচে পড়ে আছে, খাওয়ার কোনো লোক নাই।
এটা কি?
কাঁঠাল গাছ, ভিতরে ভিতরে মরিচ গাছ আছে।
এই যে আমরা বানরদেরকে বানরদেরকে খাবার দিলাম, কলা টলা কিনছিলাম, এগুলো বানররা নিয়ে নিল, সবগুলা আমাদের থেকে কায়রা নিল। সরি ভাই, ছিনতাই করছে রীতিমতো এগুলি জোরপূর্বক। এই কলা কিনে আনছিলাম ভাই, জোর করে নিয়ে গেছে। বেবি বানর, আসো।
শেষ পর্যন্ত অ্যাটাক করলোই,
আমি তো জানতাম
আনারস নিয়ে গেছে।
সব এই লেবু নিয়ে গেছে।